ভয়ানক অবস্থা, দেখাবার চেষ্টা করব। এখনও ভাঙছে, কি অবস্থা, কি ভয়ানক অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এখানে পড়েনি। কি ভয়ানক অবস্থা দর্শক, দেখাবার আরও কিছু চেষ্টা করব। এটা ভাঙছে, কি অবস্থা,
বাড়ির টান দেবে এখন, পড়ে যাবে বাড়ি।
এই যে অবস্থা, চলে আসো। এই দেখো অবস্থা, কি অবস্থা, কোনটা পড়বে কোনটা পড়বে কোনটা। এই যে বাস, এনারা বাসিন্দা, কি ভয়ানক অবস্থা। এই পুরো এগুলা এলাকা, এগুলা পুরোটাই বাড়ি। আরও কিছু দেখাবার চেষ্টা করব তোমাদেরকে। আপনাদের বাড়ি নাকি এটা? আচ্ছা, এগুলা কতদিন ধরে ভাঙছে?
2 বছর থেকে ভাঙছে।
2 বছর থেকে ভাঙছে না। আপনারা কোনো বিডিও বা এসডিওকে জানিয়েছিলেন?
সব জানা হয়েছে, কিছু কান মন লাগছে না।
আচ্ছা, কানমন গুরুত্ব দিচ্ছে না।
না,
তো আপনাদের এই যে বাসস্থান, আপনারা কোথায় যাচ্ছেন, কোথায় কি খাবেন?
এই গাছতলাতে বাস করছি এখন।
এখন গাছতলাতে এই অবস্থা দেখেছো দর্শক। তো দ্রুত রাজ্য সরকারের কাছে ভিডিওটা শেয়ার করে দাও আর পৌঁছে দেওয়া, যে এইসব মানুষগুলোর পাশে দাঁড়ানো। আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে ভাঙনটা কতদিন ধরে?
আজ থেকে 2 বছর থেকে চলছে ভাঙনটা।
আচ্ছা
ওই খালি ওই বাঁশ ফেলা, বস্তা ফেলা, এই হেন তেন এইগুলোই চলছে।
আচ্ছা, মানে প্রকৃতি যে বাঁধানো, সে বাঁধানো হচ্ছে না।
কোনো হ্যাঁ, না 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 না,
আচ্ছা, কোনো মন্ত্রী বা কেউ এসেছিলো?
আসছে ওই এসে করে খালি ভিডিও আর এই ক্যামেরা করে চলে যাচ্ছে, কোনো না।
কোনো আপনাদের সাহায্য করছে না তারা?
সাহায্য ওই যে স্কুলে যাও, মুড়ি খাওগা, দুটো ভাত খাওগা, এই।
দেয়াল পড়লো নাকি? মানে উপর থেকে দেয়ালটা পড়লো,
আচ্ছা, তো এনাদের বক্তব্য হচ্ছে মন্ত্রীরা আসছে যাচ্ছে আর এই অবস্থা দেখেছো।
ও মাটিতে পড়লো, ও নিচের মাটিতে কিনা? হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটা।
কিন্তু যখনই আসছে তিনাদের কাছে আবেদন থাকবে এইসব বিষয়গুলো দ্রুত ব্যবস্থা করা, কারণ এইসব মানুষগুলো যাবে
ও।
2 বছর থেকে বাঁধ হইলো, ওই আপনার নদী থাকতো সেই যে আপনার ই মারছে সেই সেখানে
কোথায়? আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে এনাদের স্থানীয় মানুষদের কাছ থেকে জানা যাচ্ছে যে ওই যে দূরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো 200 অলরেডি,
200 কিলোমিটার দূর থেকে মানে কাটা পড়ে গেছে।
200 কিলোমিটার অলরেডি কেটে গেছে। 200 পরিবার ঘর, মানে বুঝতে পারছো দর্শক কি ভয়ানক অবস্থা। আবার ভাঙছে, এই যে ভাঙছে, বুঝতে পারছো।
এই যে ওই যে বস্তা ফেলছে, এই যে বাস ফেলছে বড়,
এটা রাজ্য এগুলো এখন ফেলছে।
হ্যাঁ এমার্জেন্সি কাজ
তো যাই হোক, এমার্জেন্সি কেমন কাজ হচ্ছে জানি না, একটু চলার চেষ্টা করি দেখাবার জন্য।
হ্যাঁ
যেতে ভয় লাগছে দর্শক, একটু দেখাবার চেষ্টা করব। আপনারা বাঁধানোর জন্য কাজ করছেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাঁধানোর দুটো কাজ চলছে, দুটো কাজ চলছে দর্শক। এই যে বাঁধানো চলছে, তো দর্শক দেখো এই দিকটা বাঁধানো হচ্ছে, কিন্তু দেখার বিষয় এই যে বাঁধনটা দেওয়া হচ্ছে টিকবে কিনা। রাজ্য সরকারকে বলবো যে বাঁধানোটা আরও একটু ভালোভাবে যদি করা যায় তো মনে হচ্ছে বাঁধনগুলো ভালো হবে আর খুব সুন্দরভাবে হবে, আর এইসব পরিবারগুলো বেঁচে যাবে। তো দর্শক, রাজ্য সরকারকে চেষ্টা করব এইসব বিষয়গুলো দেখার, যে রাজ্য সরকার দেখুক আর এইভাবে পরিবারগুলো বাঁচার চেষ্টা করুক। এই পরিবারগুলো কোথায় যাবে, কি খাবে,
ঠিক আছে, গাড়ে বাঁধো না গো তাহলে।
স্কুলে থাকছে তারা মুড়ি টুড়ি খাচ্ছে কি না খাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। চলুন ওইদিকে দেখলাম যে ভয় লাগছে সাইডে যেতে।
জি,
আচ্ছা একটু সাইড হয়ে যাই আমি। ভাইজান, এখানে আপনার ওখানে যে দেখছি আমরা ওইদিকে বাঁশ বাঁধানো হচ্ছে, এগুলো আপনাদের কি মনে হচ্ছে যে এগুলো থাকবে?
এগুলো কি করে ঝুলেই তো গেছে, এগুলাকে আর বাড়ি থাকার মা ই আছে
এই যে এই বস্তা দিয়েছে তাও থাকবে না,
বস্তাও দিচ্ছিল, থাকছিল না, কেটে যাচ্ছিল, আবার ওইভাবেই বাঁধা হচ্ছে।
পুরো কেটে
আবার ওভাবে করছে।
আচ্ছা দর্শক, স্থানীয় মানুষদের বক্তব্য যে এইসব জায়গাগুলা বাঁশ দিয়ে বাঁধছে আর ওই তোমার বস্তা দিয়ে দিচ্ছে, তো আবার ভেঙে যাচ্ছে। তো আমি বলবো যে রাজ্য সরকারকে যে এইসব বিষয়গুলো দ্রুত ভালোভাবে যতটা পারা যায় এই ভাঙন বন্ধ করার।
পাথর দিয়ে কাজ না হলে কোনোদিনই রুখবে না। পাথরের কাজ হলে পরে রুখবে।
পাথরের কাজ না হলে কোনো
আপনারা
25 বছর আগে এরকম কাটন লেগেছিল, পাথর দিয়ে রুখা হয়েছিল।
30 বছর পরে কাটনটা হয়েছে।
আচ্ছা 30 বছর আগেও এর আগে কেটেছিল, আচ্ছা দিয়ে আবার ভাঙছে।
হ্যাঁ 30 বছর আগে এই আবার ভাঙছে।
আচ্ছা তো দর্শক,
30 বছর মানে ভাঙেনি।
30 বছর আগে এই নদীটা ওই যে 4 কিলোমিটার 5 কিলোমিটার দূরে ছিল।
আর এখন এই এক বছর থেকে এটা 2-3 কিলোমিটার এই জায়গাটা এদিকটা কেটে গেল।
এই যে মানুষের ঘর বাড়ি চলে গেছে, এখন পর্যন্ত তো সরকার মানে কোনো আশ্রয় দিচ্ছে না।
25 বছর আগে আমরা দেখেছিলাম এরকম কাটন দিয়ে পাথর দিয়ে কাজ করা হয়েছিল, আটকে ছিল।
কিছুদিন ছিল, তারপরে আবার ভাঙন।
হ্যাঁ, 25 বছর পর আবার সেই দ্বিতীয় ভাঙন শুরু হলো।
তা আপনাদের বক্তব্য কি, আপনারা চাইছেন কি?
আমরা চাইছি যে যদি কাজ করবে, আমরা
আমার তো ঘর বাড়ি সব চলেই গেছে, তো এখন আমাদের কোনো স্থানীয় আমাদেরকে জায়গা করে দেখ, আমাদের মাথা গুজানোর জায়গা করে দেখ, আমরা কোথায় যাবো, কোথায় কি করব। উড়িষ্যায় যেহেতু আমাকে 20 দিন থাকতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে।
আপনারা পরিযায়ী শ্রমিক, তো আপনাদেরকে যে ৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে, আপনাদেরকে যে মুখ্যমন্ত্রী বলছেন যে ৫,০০০ টাকা করে আপনাদেরকে দেওয়া হবে,
জি,
এখন অবধি কিছু দেওয়া হয়নি, এখন অবধি কিছু দেওয়া হয়নি।
এখন পর্যন্ত কোনো পাই, হ্যাঁ বল
ওরকম যে ৫,০০০ করে দেবো বলছে শ্রমিকদেরকে, কই আমরা এখনো তো পাইনি না।
আপনারা পাননি।
না।
তো এই বিষয় নিয়ে এখনও তো কাজ চলছে, তো আপনাদের মেসেজ কি থাকবে যে মমতা ব্যানার্জি বা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী, তিনি আপনাদের বিষয়ে কী আশ্বাস চাইছেন আপনারা?
আমরা এখন চাওয়ার মতন পরিস্থিতি কি আছে, আমাদের এখন ঘর বাড়ি কিছুই নাই, এবার আমরা থাকবো কোথায় আর ই করবো কোথায়?
আমরা এখন থাকবো কোথায়?
আপনাদের
আমাদের তো একলাই লয়, এই নাই নাই করে 200টা পরিবারের এখন ঘর হারা,
200টা পরিবার এখানে ভেঙে গেছে,
২০০ পরিবারের ঘর হারা, তো বিষয় দর্শক
200টা পরিবার এখন সেই শেখালিপুর হাই স্কুলে সব
তলিয়ে গেছে। এখন 200,
শেখালিপুর হাই স্কুলে আছে।
কেউ হাই স্কুল আছে, কেউ এই গাছতলায় আছে, কেউ ওই স্কুলে আছে, কেউ কালীনগরে আছে,
হাই স্কুলে আছে।
আচ্ছা,
বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোক।
তো তাদের খাওয়া বা এসবগুলো।
খাওয়ার হয়তো দিচ্ছে স্কুল থেকে, মানে দু টাইম দিচ্ছিল, এখন সেটা পুজোর জন্য এখন সেটাও বন্ধ হয়ে আছে দুদিন থেকে।
তো দর্শক দেখতে পাচ্ছ কি ভয়ানক অবস্থা এদিকটা। এই যে বাড়িগুলো ভাঙছে, এই যে মানুষগুলো পরিযায়ী শ্রমিক। আমাদের মুখ্যমন্ত্রী বললেন যে ৫,০০০ টাকা করে ইনারা পাবেন, কবে পাবেন, কখন পাবেন, কিভাবে পাবেন, ইনারা এখনও কিন্তু বলতে পারছেন না। কিন্তু একটা বিষয়, এই যে পরিযায়ী শ্রমিক বাইরে উড়িষ্যায় যেয়ে কাজ করতে পারছে না, এই যে ঘর বাড়ি ভাঙা, এদের মতো মানুষ কোথায় যাবে? যেহেতু এই দেখো বাড়ি কখন ভাঙবে।
বাঙালি বলে আমরাকে তাড়িয়ে দিচ্ছে, সেখানে মারপিটও করছে,
আচ্ছা, বাঙালি বলে আপনাদেরকে মারধর করছে।
আমরাকে তাড়িয়েও দিচ্ছে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো ওখানে প্রশাসনকে আপনারা রিপোর্ট করেননি?
করেছি, কিন্তু বলছে ও তো ই করে না, গুরুত্ব দেয় না।
আপনাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না।
না, এগুলো প্রশাসনকে মমতা ব্যানার্জি তো এটা ই করতে পারবে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে বিষয় দেখতে পেলে দর্শক, কি পরিস্থিতি, ভয়ানক ব্যাপার, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না কি হবে।
বলা মুশকিল। আর কত দূর যাবে, কবে ভাঙন বন্ধ হবে? মুখ্যমন্ত্রীর কাছে আবেদন থাকবে যে এই বিষয়গুলো দ্রুত দেখা বা দ্রুত স্টেপ নেওয়া।
তার সাথে আরেকটা কথা বলবো, এই মানুষগুলোর পাশে যেন দাঁড়ায়। প্রত্যেকটা মানুষের কর্তব্য হচ্ছে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, কারণ এদের কর্ম নেই, এদের শিক্ষার কোনো জায়গা নেই, বাসস্থান নেই। এরা কোথায় যাবে, কি খাবে, ছেলেকে কি খাওয়াবে, কি পড়াবে, কোনো জায়গা নেই। লাইক শেয়ার করে ছড়িয়ে দাও এদের, এই মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য।